প্লে স্টোরে অনেক সময় খোঁজার পর মোবাইলের দরকারি অ্যাপ খুঁজে পেয়েছি। আপনার নিজের যদি একটি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তাহলে অবশ্যই এই অ্যাপ মোবাইলে ইনস্টল করে রাখবেন। আর আপনার ছোট ভাই বোন মোবাইল ব্যবহার করলেও অ্যাপ ইনস্টল করে দিবেন। অ্যাপ দিয়ে কি কাজ করা যাবে ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো, টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখুন। দুইটি অ্যাপের সাথে পরিচিত হতে পারবেন। প্রথম অ্যাপটি ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর অ্যাপ খুঁজে বাহির করে অ্যাপটি ওপেন করবেন। আচ্ছা, ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে যাবেন, প্রথমে কষ্ট করে লাইক করে দিন আর ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন অ্যাপ কেমন লেগেছে। প্লে স্টোরে সার্চ বক্সে স্টপ স্ক্রল লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। আমি অ্যাপটি কিন্তু আগেও ব্যবহার করেছি, আনইনস্টল করেছি কিছুক্ষণ আগেই। আপনাকে অ্যাপটি সেট আপ করা সম্পূর্ণ দেখাবো, তাই আনইনস্টল করে রেখেছিলাম। আবার ইনস্টল করে ওপেন বাটনে ক্লিক করলাম। আপনিও ইনস্টল করে ওপেন বাটনে ক্লিক করে কন্টিনিউয়ে ক্লিক করে গেট স্টার্টেডে ক্লিক করবেন, দেন ক্রসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসলে এগ্রি লেখা পাবেন, এগ্রিতে ক্লিক করবেন। ডাউনলোডেড অ্যাপস থেকে অ্যাপটির সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন, অ্যাপের হোম পেজে চলে আসবেন। দেন এখন ক্যান্সেলে ক্লিক করে এখান থেকে আবার ক্যান্সেলে ক্লিক করবেন। অ্যাপের হোম পেজে এইরকম অনেক অপশন থাকবে। ডেলি লিমিট ডিফল্টভাবে ডেলি লিমিট সিলেক্ট থাকবে। এখানে অপশন আছে পনেরো মিনিট ডিফল্টভাবে সিলেক্ট। এই অপশনে ক্লিক করে আপনি পনেরো মিনিট, বিশ মিনিট অথবা এক ঘন্টা, দুই ঘন্টা সিলেক্ট করে দিতে পারেন। আপনার ছোট ভাই বোন অথবা আপনিও যদি শর্ট রিলস ভিডিওতে আসক্ত হয়ে যান তাহলে দেখবেন অল্প সময় ভিডিও দেখার জন্য মোবাইল নিয়েছেন, শর্ট ভিডিও দেখছেন তো দেখছেন, সময় যাচ্ছে, আপনি বুঝতেও পারছেন না কোন দিক দিয়ে দুই তিন ঘন্টা চলে যাচ্ছে। এই অ্যাপে যদি আপনি ডেলি লিমিটেড টাইম সেট করে রাখেন তাহলে সেই নির্দিষ্ট টাইম পর automatic reels short video stop হয়ে যাবে। ফেসবুক, ইউটিউব, টিকটকের শর্ট ভিডিওগুলো প্লে হবে না। নির্দিষ্ট সময় এখানে সেট করে দিতে পারবেন। আমি ডেলি লিমিটে বিশ মিনিট সিলেক্ট করে দিলাম আপনাকে দেখানোর জন্য। আর আপনি এখান থেকে ব্লক ওয়ালে ক্লিক করে ব্লক করে রাখতে পারবেন। ছোট ভাই বোন অথবা বাচ্চাদের মোবাইল থেকে ব্লক অল সেটিংস সিলেক্ট করে রাখবেন, তাহলে মোবাইলে আর কোনো short video, reels video play হবে না। আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ফেসবুক থেকে রিলস ভিডিও যদি প্লে করার চেষ্টা করি তাহলে অটোমেটিক ব্যাকে চলে আসে, ভিডিও প্লে হয় না।
টিকটক এবং ইউটিউবের ক্ষেত্রেও কিন্তু সেম হবে। শর্ট ভিডিও, রিলস ভিডিও দেখার জন্য আপনার হাতে যদি পর্যাপ্ত পরিমাণে সময় থাকে তাহলে এই অ্যাপটি স্টপ করে রাখবেন। স্টপ করার জন্য অ্যাপের আইকনের উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, দেন অ্যাপ ইনফোতে ক্লিক করে স্টোরেজ ইউজেসে ক্লিক করবেন, ক্লিয়ার ডেটাতে ক্লিক করে ডিলেটে ক্লিক করে অ্যাপটি ক্লিয়ার ডেটা করে দিবেন। এখন আপনার মোবাইলে অথবা অন্য যে কোনো মোবাইলে অ্যাপটি ইনস্টল থাকলেও শর্ট ভিডিও, রিলস ভিডিও দেখতে সমস্যা হবে না। আবার যখন প্রয়োজন হবে ডেলি লিমিট অথবা ব্লক ওয়াল করে দিবেন। আশা করি অ্যাপটি ব্যবহার করতে আপনার আর কোনো সমস্যাই হবে না। দ্বিতীয় অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। নোটিস সেভ, এই অ্যাপটি আরও বেশি গুরুত্বপূর্ণ। আপনার মোবাইলে ফেসবুক মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ থেকে অনেকেই মেসেজ পাঠায়, সেই মেসেজগুলো পাঠানোর পর ডিলিট করে দেয়। আপনি হয়তো সিন করতে পারেন না, তার আগে ডিলিট করে দেয়। এই অ্যাপ যদি আপনি সেট করে রাখেন তাহলে কেউ যদি মেসেজ পাঠানোর পর আপনি দেখার আগে ডিলিট করে দেয়, তাহলে এই অ্যাপে মেসেজটি জমা হয়ে থাকবে। আপনি অ্যাপ থেকে খুব সহজে মেসেজ দেখতে পারবেন। অ্যাপটি আপনি সঠিকভাবে কাস্টমাইজ করবেন অ্যালাউগুলো দিয়ে। এখান থেকে অল অ্যাপস সেটিংসটি অন করে দিবেন, দেন টিক মার্কে ক্লিক করবেন, অ্যাপটি মোবাইলে রান হয়ে যাবে। এখন কেউ মেসেজ দিয়ে ডিলিট করে দিলেও আর আপনাকে চিন্তা করতে হবে না, এই অ্যাপ থেকে দেখতে পারবেন। আজকের ভিডিওতে দ্রুত দুইটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিলাম। আপনার গুরুত্বপূর্ণ সময় বাঁচানোর জন্য আমি ভিডিওটি লং করিনি। আপনার কাছে কোন অ্যাপটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন অ্যাপের সাথে পরিচিত হতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।